চা বাগান আর চা বাগান, শুধু টিলার মধ্যে চা বাগান আর চা বাগান, সারিবদ্ধভাবে শুধু চা গাছ আর চা গাছ, বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু চা বাগান আর চা বাগান। ওয়াও, কত সুন্দর, সবুজে সবুজে ঘেরা। সিলেট মানেই চা বাগান, আর এই চা বাগান থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চা রপ্তানি করা হয়। Wow, wow, super super. চা বাগানে শুধু সারি, বাড়ির উঠোনের সামনেও চা গাছ। এই দেখেন শুধু চা বাগান। আমার কাছে বেশ চা বাগান ভালোই লাগে, কারণ একদম সবুজে সবুজে ঘেরা বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু চা বাগান দেখাই যাচ্ছে। এটা কুলাউড়া। আমার মোবাইলে হয়তো বা ক্লিয়ার আসতেছে কিনা আমি জানি না, তবে যখন স্বচক্ষে যখন দেখা যাবে তখন আরো ভালো লাগে দেখতে। মোবাইলে অতটা ভালো হয়তো বা ক্লিয়ার আসবে না।
দেখুন শুধু খালি চা গাছ আর চা গাছ, চা বাগান দেখাই যাচ্ছে। যেদিকে খালি তাকাই সেদিকে খালি চা বাগান, হাতের ডানে হাতের বাম পাশে দুই পাশেই খালি চা বাগান। Super super. চা বাগানের একটা সাইডে ফসলের ক্ষেতও আছে দেখা যায়, আবার তারপরে আবার চা বাগান। বাংলাদেশের সিলেটে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন, কারণ কিছু ওই জায়গায় তো পর্যটক কেন্দ্র, এখানে চা বাগান সহ বিভিন্ন স্পট আছে ঘুরে দেখার মতো। জাস্ট আপনাদের সাথে একটু চা বাগানটা একটু শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।